এই যে একটা মাদি, এটা সিলভার জেনারেশনেরই একটা কবুতর। এই কবুতরটা আমাদের গত বছর যে 51 কিলো টুর্নামেন্ট হইল না, 51 কিলো টুর্নামেন্ট থেকে এই কবুতরটা আসছে। এই যে সিলমন একটু বোঝা যায়, মল্টিংয়ের কারণে কবুতরটা। এটার আরেকটা বোন, ওইও আসছে 51 কিলোমিটার থেকে। আর এই লাইনের আরও কিছু কবুতর আছে আমার, এই যে ট্যাগ, এই যে আমার পার্সোনাল ট্যাগ। কবুতরটা মল্টিং, এই যে পশম উঠতেছে। আর এরকম আরও কিছু কবুতর আছে, আমি দেখাই। ওগুলো সবই আমার সিলভার জাতের কবুতর। কবুতরের চোখটা একটু খেয়াল করো। আর যে কবুতরটা দেখাইলাম ওরই একটা বোন এটা, এটাও একটা সিলভার কবুতর। চোখটা দেখায় তো কবুতরটা মল্টিং এ আছে। এই লাইনটা আল্লাহর রহমতে আমার পাল্লায় ভালো করে। এই লাইনে ওর আরো ভাই বোন আছে, পাল্লা করে দেখ। সবই তো একরকম লাগে। ওই মাদিটার, যে মাদিটা দেখাইলাম 51 কিলোমিটার থেকে আসছে, ওই মাদিটার ভাই এইটা। এটাও মল্টিংয়ে, এই যে সিল এখনো আছে। এটা খুবই দুষ্ট কবুতর, এখনো সিল আছে, কানি পড়ে আছে মল্টিংয়ে। তো এই কবুতরটা 3 সাইড 30 কিলোমিটার থেকে আসছে, তো এখনো ফুল মল্টিংয়ে। চোখটা দেখায় দাও।
এটা মার্শাল্লাহ অনেক ভালো কবুতর, এটা সবসময় পাল্লায় চলে আসে। আর আমাদের যে পোলট্রি খেলা হইলো না, 27 কিলো পোলট্রি, পোলট্রির সময় কবুতরটা পাল্লা করা ছিল। এটা ইগল জাতের, এটা মেন ইগল কবুতর। এই যে আমার ট্যাগ, এইটার বাবাটাই ওই দিন আর কি নিয়ে গেছে। এগুলা সুন্দরের জন্য এটা পাল্লা দেওয়া হয়। আরেকটা দেখেন, যেটা দেখাইলাম ওইটারই আপন ভাই। এটা আবার পাল্লা লাইনের জন্য করা, এটা ডাইরেক্ট ইগল কবুতর। এই যে এটা হলো একটা বেজি কবুতর, আমার হোম ব্রিড, আমার ট্যাগ, মল্টিং আছে। এই কবুতরটা পাল্লা করা আছে, অরিজিনাল বেজি কবুতর। এই একটা, এটা সরাসরি সিলভার কবুতর, আমার হোম ব্রিড। পা, অনেকে কবুতরের পা দেখতে চায়, ঠিক আছে, কবুতরটার চেহারাটা দেখায় দাও।
এইটাও পাল্লা করা অনেক দূর পর্যন্ত। সবগুলা দেখা যায় সামনে।